না গেলাসে মানসি বাহিনী মানসি বাহিনী নেবে না ভাই।
না না না, আমি তো গ্লাস ব্যস্ত না।
খাওয়ার জন্য নিয়ে যান, তারপর নিয়ে নিয়ে খান গা।
হ্যাঁ,
এটা ব্যাগটা
এই মাছটা কোথা থেকে আনেছেন?
এই মাছটা সমুদ্র থেকে আনছি।
সমুদ্র থেকে আনছেন না? এই যে এইখানে চাষ হয়েছিল, তাতে ভালো তো লাভবান হয়েছেন।
তুমি আমার সন্ধ্যের সময় দেখা করো, সন্ধ্যের সময় দেখা করো। জি
ভালো আছেন?
ভালো আছি।
আপনি মাথায় কি করেছেন?
এটা মাথা ঝাঁকা করছি, এটা মাছ মারমু।
কি করবেন? এটা কোন জায়গা?
এটা হলো তাওই মোর, মোর
তাওই আবার মোর না?
মানে তাওয়ের সাথে মোর মোর হয়েছে। আসলাম হলো দুলে বাইর মোর।
এটা দুলি ভাই মোর না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি এই জায়গার নাম এরকম হর
ওটা তাওই মোর, এটা দইলের মোর।
দুলি ভাই মোর না?
তাওই এলাকাতে
আর এইটা নূর মোল্লা দুলি ভাই
দুলে এলাকা হচ্ছে
বর্তমানে
নাকি?
এই
হুম,
চুরি ডাকাতি বেড়ে গেছে না?
চোর ডাক বাইরেছে দেশে। হ্যাঁ
কে জানে মাছ ধরে এসেছিলেন আজকে, ওই যে ওই যে পয়সি।
আজকে এইখানে মাছ ধরবেন না?
হ্যাঁ এখানে ধরবো।
তাতে আপনাদের কি মনে হচ্ছে এইটুকু জায়গার ভিতরে মাছ কি হবে?
তাও না হলে পরে দুই চার বিশ তিরিশ মণ মাছ হবে।
আচ্ছা তা হোক, কই ধরেন এখন তো শীতের সময় না, আপনার তো শ্বশুর বাড়ি অবশ্যই আছে, তাতে আপনার কি দাওয়াত পড়ছে না কিছু পিঠে খাওয়ার জন্য?
হ্যাঁ আছে। হ্যাঁ পিঠে খাওয়ার জন্য দাওয়াত করছে।
না গো, পরে নাই। দাওয়াত কি পড়ছে নাকি?
না পরে নাই, এই দুই এক বেলা ভিতর পরে যাবে।
তাহলে কি হলো, পড়ে যাবে না? আচ্ছা দাওয়াত পড়বে না, যদি এইখান থেকে বড় দু একটা মাছ শ্বশুর বাড়ি পাঠান তাহলে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি কাজ হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ কাজ হবে। ওই যে
আরে ভালো আছেন আপনি?
ভালো আছি।
আপনি এই যে দাঁড়ান, গত ভিডিওতে বলছিলেন যে যে আমাদের সাথে কেউ যদি প্রেম করতে চায় আমরা রাজি আছি, তাই যে এত সুন্দর করে যে দাড়ি কাটছেন মাশাল্লাহ।
আমি দাঁড়িয়ে মার্শালা কাটিয়ে ওই তিন মেয়ের সাথে প্রেম করবো, কথাটা বুঝছেন?
বুঝছি,
ওনার রাজি হলে আমি রাজি।
রাজি না? তার জন্য আপনি এত সুন্দর পোস্ট পাস হয়ে থাকেন।
জি
সাবমার্সেল করার কথা ছিল তো।
মাছ ধরার আগে তো মনে হচ্ছে ঢাল গুলে পরিষ্কার করলে ভালো হবে না?
হ্যাঁ
জি
এইখানে যে আপনারা মাছ ধরবেন, এই যে ভাই পানি কিরকম আছে? হাঁটু পানি না বেশি?
আটু মানে তিন একটু বেশি।
তাতে এত অল্প পানিতেও কি মাছ চাষ করা যায় না?
হ্যাঁ হ্যাঁ
চাষ করা যেত।
দশ কিনি দে।
এই হলোকের যে বুঝছেন, যেন পানি কথা খালি পুচ্ছে কয় তাও আমার ওল্ড রাখবো না।
হুম
একটা মাছ লাভ দিছে অলরেডি, আমরা কিন্তু দেখে ফেলেছি, এখনো কিন্তু মাছ ধরার কোনো প্রস্তুতি নেওয়া হয় নাই।
মাছ লাভিছে
হ্যাঁ হ্যাঁ, জালটাও পানিতে পারে নাই। এই যে দেখেন দুই একটা মাছ লাফালাফি শুরু করে দিছে।
এই সাদ্দাম কোনাটা একটু গিরে দিদি।
দুই বছর রেখে দিয়েছে।
আমরা তো ভাবছিলাম মাছ হবে না, এই যে লাফালাফি করতেছে, আপনাদের কি ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
কাতল ছাড়ছি। হ্যাঁ কাতল কাতল ছাড়া হয় না।
মাছ লাফালাফি শুরু করে দিছে। হাঁটু পানির ভিতরেও যে মাছ চাষ করা যায় আজকে না দেখলে আমি বুঝতাম না। কত কিছুই আর দেখবো রে ভাই জীবনে। হাঁটু পানি, তার ভিতরেও মাছ, দেখছেন কি রকম লাফালাফি করছে এখানে।
হ্যাঁ
না
ডাল
ডালটা আমি ধরবো।
পানি নাই, ওই মুড়িতে দাবত দিয়ে ঘুরিন দিয়ে মিরাছেন।
মাছ তো ভালোই দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন মাছের সাইজটা দেখেন,
যেরকম লাফাচ্ছে এত অল্প পানির ভিতরে।
তাতে বিশ তিরিশ মনে হবে।
বিশ তিরিশ মন হবে। এত তো আর আপনারা ধরতেছেন না।
না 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 না,
এত মাছ দেখা গেলে কি হবে, ওনারা যতটুকু দরকার বাজারে যেতে যতটুকু লাগবে ততটুকুই ধরবে।
চৌধুরী হাতে একটু কথা কন।
চৌধুরী সাহেব না? আপনি কি চৌধুরী সাহেব?
জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িতে হচ্ছে রূপগঞ্জ।
আপনি এখানে কি করতে আসছেন?
মাছ ধরতে আসছি।
মাছ ধরতে আসছেন না? ভালো লাগে তো না?
হ্যাঁ ভালো লাগবে।
গুরু
ধরেন না না
পানি দিতে কেন রেখে দেবো ফিরে দিই।
এটা না নয়টা ধর কথা।
দুটি আছে, দুই তিনটে আছে।
এই কয়টা আছে গুনলি পারা যাবে না, নয়টা
দুই তিনটে
স্যার ও দেখা দেখা না গেলাসে মানসি মাই নেবে না, এই ভালো লাগবে না, মানসি মাই নেবে না ভাই।
না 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 না, আমি তো গ্লাস ব্যস্ত না।
আর যদি নিয়ে যান তা আপনি নিয়ে নিয়ে খান গা,
হ্যাঁ
আরে ওইটাই ফেলান, ওইটাই ফেলান।
ওটা ওটা ফেলা দেন, ওটা ফেলা দেন।
আচ্ছা দে, ওইটাই ফেলা দে।
বলে আপনি নিয়ে খান গা, তা তো লাভ উপকার হবে না।
হ্যাঁ
গুরু ধরো তো, একটু ধরো। আমরা আমাকে আর একটু বেড়ে, আর একটু বেড়ে। হ্যাঁ, এই কি মাছ?
আট কেজি ওজন হবে।
কি মাছ এটা?
এটা গিলাস কাপ।
কি করবেন এটা এখন?
গ্লাস কি করে
বললো আমার কাছে শুনলে তিন কেজি।
কাতলে একটা কাতলে একটা হয়েছে তাহলে না?
ওই দেখো
এটা ব্যাপার না, বুঝছো কথাটা হলো মেন। তুমি ডালি দিতে চলে যাও।
এই মাছটা কোথা থেকে আনেছেন?
এই মাছটা সমুদ্র থেকে আনছি।
সমুদ্র থেকে আনছেন না? এই যে, হ্যাঁ, এখন সমুদ্র থেকে আনছেন না? এইখানে চাষ হয়েছিল, তাতে ভালো তো লাভবান হয়েছেন।
জি।
ওকে।
কাতলা আছে, দেবো না, দেবো না, দেবো না আমি।
আপনি রাখবেন যদি দেন তাহলে আমরা আটা টান দিয়ে কিলার করতে।
একটা বালতি নিয়ে আসো তো, মুড়ি মাছ রেখে দিই।
বাড়ি থেকে ব্যাগই দিন আইছো।
গিলাস।
গ্লাসটা ছাড়িয়ে দিলাম।
আমার দুই একটা দিবেন না?
আরে দিবেন আমার ঘরে।
না না না, আরে উপরে ঘুরবো খালি।
না দিয়ে দেন তো।
আর এই যে এই জ্ঞান, এই জ্ঞান নেই। ওই একজন আলি দুইটা কমে যাবে।
এই যে এই যে এই জানেন তো।
হ্যাঁ, ওয়ানে নেওয়া যায়।
মাছ যে পাইছেন বাজার কি চলবে না?
বাধা চলবে না, চলবে না।
চলবে না না? আপনি কি ভাবছিলেন যে এই হাঁটু পানিতে এত মাছ হবে?
না, এটা সাগরের মাছ তো।
এদিকে তাকান।
যাই যাই যাই।
আচ্ছা আমরা যাচ্ছি, চলেন যাই।
আসো।